প্রিয় ছাত্রছাত্রী, তোমরা থাম্বনেল থেকে বুঝে নিয়েছো তোমাদের অনার্সে প্রথম সেমিস্টারে অনার্সের রুটিন এটি। তো তোমরা দেখে নাও, ঠিক আছে। ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো তারা BA BSc semester 1 honours examination 2021 under CBCS। তো তোমাদের যে থিওরিক্যাল প্রোগ্রাম রয়েছে অর্থাৎ রুটিন রয়েছে প্রথম সেমিস্টারে, তো তোমরা তোমাদের মোবাইলে দেখতে পাচ্ছ থাম্বনেল দেখেই। তো দেখে নাও তোমাদের রুটিনটি। তার আগে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে এবং মডেল অ্যাক্টিভিটি টাস্ক 2022-এ তোমাদের ভাই বোনদের অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সম্পূর্ণ তোমার আগে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে ভিডিও। তো চলে আসছি, আশা করি সাবস্ক্রাইব করে নিয়েছো, তো সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে একটি অবশ্যই শেয়ার করবে এবং তুমি একটি লাইক করো। তো দেখো রুটিন দেখো, Calcutta University BA BSc semester 1-এ অনার্স ক্যান্ডিডেটদের জন্যে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে মন্ডে 28শে ফেব্রুয়ারি, ঠিক আছে। সিসি অর্থাৎ কোর কোর্স যে প্রথম যে ওয়ান সাবজেক্টটি রয়েছে 65 নম্বরের, এবং যারা বিএসসিতে রয়েছে তাদের 50 নম্বর। তোমাদের টাইম শুরু হচ্ছে দেখে নাও তোমরা 10টা থেকে 1টা পর্যন্ত তোমাদের 65 নম্বর যারা পরীক্ষা দেবে তাদের জন্যে, এবং 10টা থেকে 12টা পর্যন্ত 50 নম্বর যারা পরীক্ষা দেবে তাদের জন্য। ওই ডেটেই অর্থাৎ 28 ফেব্রুয়ারি 2022-এই তোমাদের একই ডেটে আরেকটি পরীক্ষা আছে, সেটি হচ্ছে 80 নম্বরের এমসিকিউ, সেটা হচ্ছে AECC 1, ঠিক আছে। AECC 1 তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 2টো থেকে 4টে পর্যন্ত। এরপরে তোমাদের যে পরীক্ষাটি রয়েছে সেটা হচ্ছে ওয়েডনেসডে 2রা মার্চ 2022, ঠিক আছে। তোমরা অন স্ক্রিনে দেখে নাও। এখন আমরা দেখে নেব যে তোমাদের যে পাশে যে সাবজেক্টগুলো রয়েছে, জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে, সেটা যে তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে, প্রথম ধাপ এবং সেকেন্ড ধাপ। প্রথম ধাপে পরীক্ষা হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, যাদের 65 নাম্বার রয়েছে তোমরা দেখে নাও এটা। এবং যারা 50 নাম্বারের জন্য পরীক্ষা দেবে তাদের 10টা থেকে, ঠিক আছে, তো 12টা পর্যন্ত। এবং এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে দেখো 2টো থেকে পরীক্ষা শুরু হচ্ছে 5টা পর্যন্ত 65 নম্বরের জন্য, এবং 2টো থেকে পরীক্ষা শুরু হচ্ছে 4টে পর্যন্ত তাদের 50 নম্বরের জন্য। এবার দেখো তোমাদের ডেট, অর্থাৎ থার্সডে তোমাদের 3রা মার্চ 3, অর্থাৎ মার্চ মাসে 3 তারিখে 2022 সালে দেখে নাও সাবজেক্টের যে প্রথম ধাপে যাদের প্রথম পরীক্ষা হবে তাদের রয়েছে দেখো ফিজিক্স, জিওলজি, হোম সায়েন্স, ঠিক আছে। তোমরা দেখে নাও তোমাদের কী সাবজেক্ট এর মধ্যে রয়েছে। এবং তার পাশে দেখতে পাচ্ছ সাবজেক্ট 2, ঠিক আছে, অর্থাৎ তোমাদের যে সেকেন্ড ধাপে যে পরীক্ষাটা হবে অর্থাৎ 10টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে, এটা হচ্ছে কি বিএসসিদের জন্যে, এবং 2টো থেকে 5টা পর্যন্ত বিএ বিএসসিদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে সেকেন্ড ধাপে, দেখে নাও সাবজেক্ট 2-তে এটা, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট, ঠিক আছে, এখানে দেখে নাও। তারপরে আসে ফ্রাইডে, শুক্রবার শুক্রবার 4 মার্চ, ঠিক আছে, শুক্রবার 4 মার্চ 2022-এ দেখে নাও কেমিস্ট্রি, সাইকোলজি, ঠিক আছে, যে পেপারটি রয়েছে এবং তোমাদের প্রথম যে পরীক্ষাটি হবে অর্থাৎ 10টা থেকে 1টা পর্যন্ত যে পরীক্ষাটা হবে 65 নম্বর এবং 10টা থেকে 12টা পর্যন্ত 50 নম্বরের যে পরীক্ষাটা হবে প্রথম ধাপে। এবং সেকেন্ড ধাপেও তোমরা দেখতে পাচ্ছ বোটানি, ইলেকট্রনিক্স, ঠিক আছে। পরবর্তী যে ডেটে রয়েছে দেখো সেটা স্যাটারডে, শনিবার 5th March 2022। তো এখানে রয়েছে জুওলজি, ইলেকট্রনিক্স, পলিটিক্যাল সায়েন্স এবং সেকেন্ড ধাপে রয়েছে দেখো জিওগ্রাফি, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে নাও সেকেন্ড ধাপে। তো আশা করি তোমরা 3, 4, 5 দেখলে। এর পরবর্তী দেখে নাও 6 তারিখে দেখো স্যাটারডে যে 6 মার্চ 2022, সেখানে তোমরা দেখে নাও তোমাদের ইংলিশ, সাইকোলজি আছে, ঠিক আছে। যাই হোক, তো তোমরা প্রথম ধাপে এবং সেকেন্ড ধাপে তোমরা দেখে নাও সেখানে রয়েছে কম্পিউটার সায়েন্স, হিন্দি, তো বেঙ্গলি ইত্যাদি। তো এই ছিল তোমাদের মূল যে সূচিপত্র, পরীক্ষার যে রুটিন, সেই রুটিনটি তোমরা দেখে নিলে এবং তোমাদের সমস্ত বিষয়ে সাজেশান নোটস আমাদের চ্যানেলে দেওয়া হয়, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।